আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। দেখুন কত সুন্দর সুন্দর সব পূজার কালেকশন চলে আসছে। কে কোনটা নিতে চান বলুন, কে কোনটা নিতে চান, কোনটা ছেড়ে কোনটা নেবেন এটাই ডিসাইড করতে পারবেন না। এত সুন্দর সুন্দর সব দেখুন, এখানে সব ব্লকের কালেকশন এত সুন্দর। এগুলো কিন্তু ঘরে বাহিরে দুই জায়গাতেই পরা যায়। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। আর এখানে দেখুন, কারো বিয়ের অনুষ্ঠানে যদি সবাই একই ড্রেস পরতে চান তাহলে এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক সুন্দর একটা, এটা কিন্তু মাকড়সা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম কটন ফেব্রিকের মধ্যে। আর এগুলো হচ্ছে সিল্ক বাটিক পেয়ে যাচ্ছেন, বেক্সি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর চুন্ডি পেয়ে যাচ্ছেন, অর্গেন্ডি, মানে সব ধরনের কালেকশনই আছে। কে কোনটা নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু পাইকারি রেট না, আপনারা চাইলে এখান থেকেই পাইকারি রেটে নিয়ে আপনাদের মতো বিজনেস করতে পারেন, সেই অপশন আছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের ঠিকানায় আসতে হবে। ঠিকানা জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এই মতে যে নাম্বার আছে সেই নাম্বারে নক করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।